নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। বর্তমান সময়ে টাকা পয়সা উপার্জন করা একটি বড় কঠিন সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এমন কেউ নেই যে চায় না যে তার ব্যাংক ব্যালেন্স থাক, অর্থের সংকট যেন জীবনে কোনোদিনও না আসুক এবং উপার্জনের ক্ষমতা যেন অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাক। এক প্রকার বলতে গেলে বর্তমান সময়ে টাকা পয়সা অত্যন্ত দরকারি জিনিস এবং টাকা পয়সা ছাড়া আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, অনেক বাধা এবং বিপত্তিরও আমরা সম্মুখীন হয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে একটি অলৌকিক সংখ্যার কথা বলবো। এই সংখ্যাটিকে কিভাবে ব্যবহার করবেন এবং কখন এই সংখ্যাটিকে ব্যবহার করবেন। এই সংখ্যাটি যখনই আপনার জীবনে খুবই অর্থের প্রয়োজন হবে, যখনই আপনার টাকার খুবই দরকার হবে, আপনার একান্ত প্রয়োজন টাকার, সেই সময় এই সংখ্যাটিকে আপনারা ব্যবহার করলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। এবং যাদের এই সংখ্যাটি যারা ব্যবহার করবে, যে কোনো সময়ে এই সংখ্যাটিকে ব্যবহার করবে, তাদের উপার্জনের ক্ষমতাও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং নতুন নতুন পথ, নতুন নতুন রাস্তা তাদের জীবনে চলে আসবে, যে রাস্তা ধরে তারা উপার্জন অধিক পরিমাণে তারা বৃদ্ধি করতে পারবে। চ্যানেলটিতে যারা আজকে নতুন রয়েছেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব অবশ্যই করবেন চ্যানেলটিকে, এবং এই ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন। তো আজকে যে সংখ্যাটি বলবো, এই সংখ্যাটি আপনার জীবনে অর্থ সংকট থেকে আপনাকে মুক্তি দেবে। আপনার জীবনে যদি অর্থের সমস্যা চলছে, অর্থের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কেন কি আজকালকার দিনে বর্তমান সময়ে অর্থ সংকট একটি বড় সংকট বলা হয়। টাকা পয়সা ছাড়া কিছুই হয় না এবং আমরা জীবনে অনেক সময় অনেক কষ্ট করে থাকি, অনেক পরিশ্রম করে থাকি। কষ্ট এবং পরিশ্রম করার পরও আমরা তেমনটা উপার্জন করতে পারি না এবং আমরা কষ্ট এবং পরিশ্রমের ফল আমরা পাই না। তো কথা হচ্ছে যে আপনার জীবনে যে কারণে আপনি টাকা পয়সা উপার্জন করতে পারছেন না, আপনি কষ্ট করছেন, পরিশ্রম করছেন, যথাসাধ্য আপনি চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনো কারণে আপনার জীবনে অর্থ সংকট লেগেই রয়েছে। সেইটি হয় আমাদের গ্রহ নক্ষত্রের কারণে এবং অনেক সময় আমাদের জীবনে কিছু অশুভ প্রভাব থাকে, যার দরুন আমরা বহু চেষ্টা করার পরও, বহু কষ্ট পরিশ্রম করার পরও আমরা অর্থ উপার্জন করতে পারি না। সংখ্যা দ্বারা আপনি সেই অর্থ সংকটটিকে আপনি দূর করতে পারবেন। সংখ্যা দ্বারা কিভাবে অর্থ সংকটকে দূর করা যায়? প্রতিটি সংখ্যায় এক একটি গ্রহের সংখ্যা। যদি সূর্যকে বলা হয় তাহলে সূর্যের সংখ্যা হচ্ছে 1, চন্দ্রের সংখ্যা 2, মঙ্গলের সংখ্যা 9, শুক্রের সংখ্যা 6। এইভাবে প্রতিটি এক একটি সংখ্যা 1 থেকে 9 অবধি প্রতিটি সংখ্যায় এক একটি গ্রহের সংখ্যা। তো আমরা গ্রহকে ভালো রাখার জন্য আমরা অনেক ধরনের বিধি আমরা করি, অনেক ধরনের উপায় করে থাকি, আমরা কেউ কেউ স্টোন আমরা ধারণ করে থাকি। তো অনেক সময় টাকা পয়সা অভাব থাকার জন্য আমরা সেই বিধিগুলি করতে পারি না, বা স্টোনের দাম অনেক বেশি হওয়ার জন্য আমরা সেই স্টোনটি আমরা বাজার থেকে কিনে আমরা ধারণ করতে পারি না। তো সেই সময়ে এই সংখ্যাকে যখন আপনি ব্যবহার করবেন, এই সংখ্যাকে বিধি অনুযায়ী যখন ব্যবহার করবেন, সেই সময় বলা হয় যে আপনি আপনার ভাগ্যের গ্রহগুলিকেও আপনি ঠিক করছেন। কেন কি নবগ্রহের 9টি সংখ্যা, আমাদের 1 থেকে 9 অবধি যে সংখ্যা ঠিক তেমনই এই 9টি সংখ্যা নবগ্রহের প্রতিটি গ্রহের এক একটি সংখ্যা হয়ে থাকে এবং সেই সংখ্যাগুলিকে একত্রিত করে যখন আমরা সেইগুলিকে ব্যবহার করি, সেই সময় আমাদের গ্রহগুলিও খুব ভালো হয়ে থাকে, শক্তিশালী হয়ে থাকে। একটি জিনিস আমরা অবশ্যই জানি যে এই ব্রহ্মাণ্ডের যত নিয়ম আছে, যত শুভ সময় আছে, সেই সকল কিছু গণিত শাস্ত্র অর্থাৎ অঙ্ক দ্বারা, গণিত দ্বারা সেগুলিকে নির্ধারণ করা হয়। বা একজন ব্যক্তির জন্ম যখন হয়, সে জন্ম হওয়ার পর তার সেই সময়টিকে নিয়ে তার ভাগ্যে কি আছে কি নেই সেইগুলিকে নির্ণয় করা হয়, সেইগুলিকে গণনা করা হয়। এবং প্রতিটি শুভ মুহূর্ত, শুভ সময়, শুভ অনুষ্ঠান আমাদের সেই সকল কিছু গণিত শাস্ত্রে সেই অঙ্ককে নিয়ে অর্থাৎ সেই সংখ্যাগুলিকে নিয়ে সেগুলি দিন ধার্য করা হয়। তো তাই অঙ্ক গণিত বলুন, এই অঙ্ক দ্বারা, অঙ্কের সংখ্যা দ্বারা আমরা আমাদের ভাগ্যকেও ভালো করতে পারি। তবে যখনই আপনি এই কাজ করবেন, অঙ্ক দ্বারা, সংখ্যা দ্বারা যখনই কাজ করবেন, আপনার সংখ্যার উপর এবং এই গণিত শাস্ত্রের উপর আপনার বিশ্বাস হওয়া অবশ্যই দরকার। কেন কি বিশ্বাস হলে আপনি সেই কাজটির প্রমাণ আপনি পাবেন বা সেই কাজটির আপনি ফল পাবেন। যদি আপনার মনে বিশ্বাস নেই তাহলে আপনি সেই কাজটিকে আপনি করতে যাবেন না, কেন তার থেকে আপনি কোনো ভালো ফল পাবেন না। তো আজকে যে সংখ্যাটির কথা বলছি, এই সংখ্যাটি হচ্ছে 32190, 32190। তো এই সংখ্যাটিকে জেনে রাখুন এবং এই সংখ্যাটিকে কিভাবে ব্যবহার করবেন তার বিষয়ে আপনাদেরকে বলবো। তো 3 হচ্ছে গুরু সংখ্যা, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা হচ্ছে 3 এবং বৃহস্পতিকে গুরু বলা হয়, নবগ্রহের গুরু বলা হয়। এবং গুরু যদি আপনার ভালো থাকে, গুরু ভালো থাকলে আপনি জীবনে বাকি গ্রহগুলি আপনার কোনো ক্ষতি করতে পারে না। বাকি গ্রহের যে খারাপ প্রভাব, সেই প্রভাব থেকে মানুষ বেঁচে যায়। তো গুরু আমাদেরকে সকল দিক থেকে আমাদেরকে উন্নতি দিয়ে থাকে, সাকসেস দিয়ে থাকে, গুরু যার ভালো হয়। এবং 2 সংখ্যাটি হচ্ছে চন্দ্রের সংখ্যা। চন্দ্রের সংখ্যা 2, এবং চন্দ্র ভালো থাকলে আপনি সুস্থ মগজে, শান্ত মাথায়, আপনি ভালো বুদ্ধিতে আপনি প্রতিটি কাজে আপনি সফলতা পাবেন। 1 হচ্ছে সূর্যের সংখ্যা। 1 সূর্যের সংখ্যা, সূর্য গ্রহ যদি আপনার ভাগ্যে ভালো থাকে তাহলে আপনি মান সম্মান থেকে শুরু করে আপনি যশ সকল কিছু আপনি পাবেন। আপনার প্রতিটি কাজে আপনার সম্মান বাড়বে, সকলের কাছে আপনি প্রিয় পাত্র হয়ে উঠবেন। এবং সূর্য ভালো থাকলে আপনার ভাগ্যে উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এবং তারপরে হচ্ছে যে 9 সংখ্যা, 9টি হচ্ছে আপনার মঙ্গলের সংখ্যা। মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি। তো মঙ্গলের সংখ্যা যখন আপনি ব্যবহার করবেন, সেই সময় মঙ্গল যখন আপনার ভালো থাকবে, সে আপনাকে চারিদিক থেকে আপনাকে বাধা বিপত্তির থেকে আপনাকে দূরে সরিয়ে রাখবে। আপনার দ্বারা তেমন কোনো কাজ হবে না যে কাজগুলি করলে আপনার কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। এবং শেষে যে শূন্য, শূন্য হচ্ছে নিজের মধ্যে এমন একটি সংখ্যা যে শূন্য, যে কোনো সংখ্যার পর যদি আমরা শূন্যকে ব্যবহার করি সেই সংখ্যাটির গুণ অনেক বেশি বৃদ্ধি হয়, তার আকার বৃদ্ধি হয়। এবং এই সংখ্যাগুলিকে 3 2 1 9 0 এইগুলিকে যদি আমরা যোগ করি তাহলে তার যা যোগফল, সেই যোগফল বের হবে 6। এবং 6 হচ্ছে আপনার শুক্রের সংখ্যা। শুক্র হচ্ছে মা লক্ষ্মী বা মা লক্ষ্মীর সংখ্যা বলতে পারো শুক্রকে। এবং শুক্র যদি ভালো থাকে ধন সম্পত্তি অপার পরিমাণে আপনার জীবনে বৃদ্ধি পাবে। তো এই 3 2 1 9 0 এই সংখ্যাটিকে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন? তো এই সংখ্যাটিকে পুরুষ মহিলা উভয়ে আপনি যে কোনো দিন এই সংখ্যাটিকে আপনি ব্যবহার করবেন। তবে তার একটি শুভ সময় হচ্ছে আপনি যে কোনো পঞ্জিকা দেখে নেবেন বা আপনি ইন্টারনেটে আপনি ব্যবহার করতে পারেন যে প্রতিদিনে একটি মুহূর্ত থাকে, সেই মুহূর্তটির নাম হচ্ছে অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্তে আপনার এই কাজটি করতে হবে। এবং অভিজিৎ মুহূর্ত সাধারণত 45 মিনিটস থেকে 1 ঘন্টা অবধি থাকে। দিনের বেলা মোটামুটি 11টার পর এই মুহূর্ত শুরু হয়। তবে আপনারা এই মুহূর্তটিকে দেখে নেবেন, দেখে এই মুহূর্তে আপনি এই সংখ্যাটিকে এইভাবে আমি বলা অনুসারে আপনারা ব্যবহার করবেন। তা আপনারা হলুদ নিয়ে নেবেন, কাঁচা হলুদ, কাঁচা হলুদ সামান্য একটু নিয়ে তার পেস্ট করে নেবেন এবং সেই হলুদ দিয়ে আপনি হাতের ঠিক কুনির উপরে এবং কাঁধের মধ্যিখানে, কুনি, হাতের কুনি এবং কাঁধের মধ্যিখানে আপনি হাতে এই সংখ্যাটিকে লিখবেন 32190। এই সংখ্যাটিকে আপনি লিখবেন এবং প্রতিদিন এই সংখ্যাটিকে লিখুন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান আদি করার পর আপনি এই কাজটি করুন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা একটি সাদা কাগজে, ছোট একটি সাদা কাগজে আপনি এই সংখ্যাটিকে লিখুন। সেই হলুদ দ্বারাই লিখুন, কাঁচা হলুদের রস দ্বারা আপনারা এই সংখ্যাটিকে লিখুন। লেখার পর আপনার পকেটে থাকা যে কোনো 50 টাকা হোক, 100 টাকা হোক বা 10 টাকা হোক, সেই টাকাটির মাঝখানে সেই সংখ্যাটিকে রেখে টাকাটিকে ফোল্ড করে নেবেন। একটি ফোল্ড করে তার মাঝখানে সেই কাগজটিকে আপনি রেখে দেবেন এবং এই টাকাটি যেন কোথাও আপনার দ্বারা খরচ না হয় তার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। এবং যখনই এই সংখ্যাটিকে আপনি লিখবেন, লিখে যখন পকেটে রাখবেন, তার জন্য কোনো ধরনের কোনো খারাপ জায়গায়, যেখানে ছোঁয়া লাগা রয়েছে বা কোনো তেমন জায়গায়, নোংরা জায়গায় আপনি সেই পার্সটিকে নিয়ে যাবেন না। যদি আপনার তেমন জায়গাতে যেতে হয়, সেই টাকাটিকে আপনি বাড়িতে কোথাও ভালো জায়গায় রেখে যাবেন এবং সেইখান থেকে এসে পরিষ্কার হয়ে সেই টাকাটিকে আবার আপনি পার্সে রেখে দেবেন। এই টাকাটি আপনার পার্সে যখন থাকবে, তার মানে হচ্ছে যে এই গ্রহের শুভ প্রভাব সর্বদা আপনার সঙ্গে থাকবে। গ্রহ যা স্মরণ, সেই স্মরণটি থাকবে আপনার সঙ্গে এবং আপনি জীবনে এই গ্রহের একটি শুভ কৃপা, একটি আশীর্বাদ আপনার জীবনে সর্বদা পড়বে। তো এই সংখ্যাটিকে ব্যবহার করুন। এবং পূর্বে বলেছি যে যদি আপনাদের গণিত শাস্ত্রের উপর আপনাদের বিশ্বাস হয় তাহলে আপনারা করুন এই কাজটি, অন্যথা করতে যাবেন না। বিশ্বাসে বলাই এবং বিশ্বাসে যে কাজ করবেন সেই কাজে মানুষ তার ফল পেয়ে থাকে। যদি বিশ্বাস না হয় আপনার মনের মধ্যে এবং কোনো এই কাজের উপর যদি কোনো ধরনের সংশয় থাকে তাহলে এই কাজ করতে যাবেন না, কারণ তার দ্বারা আপনারা ফল পাবেন না। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।